আসসালামু আলাইকুম। ডাইরেক্ট কিছু কথা বলা দরকার, ডাইরেক্টই বলি। ডাইরেক্ট কথাগুলো হচ্ছে, তারেক রহমান বাংলাদেশে ফিরবে না। ডাইরেক্ট, তারেক রহমান বাংলাদেশে ফিরবে না। ডাইরেক্ট কথা আরো বলবো, বিএনপিকে নতুনভাবে ভাবতে হবে। তারেক রহমান বাংলাদেশে ফিরবে না। কেন ফিরবে না? ফিরবে না একুশে আগস্ট গ্রেনেড হামলার দাগ তার শরীরে আছে। আওয়ামী লীগ রাজনীতি করবে না, করতে দেওয়া হবে না, আর তারেক রহমান বাংলাদেশে ফিরবে, এইটা ইন্ডিয়া মেনে নেবে না, আওয়ামী লীগ মেনে নেবে না, বিদেশি অনেক শক্তি মেনে নেবে না। তারেক রহমান যে দেশে ফিরবে না, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার মা খালেদা জিয়া, উনি মৃত প্রায়। পৃথিবীতে এমন কোনো সন্তান থাকতে পারে না যে মার এই অবস্থায় মার পাশে থাকবে না, তার নিজের জীবনকে বিপন্ন করে হলেও সে আসবে। তারেক রহমান খালেদা জিয়ার মরার পরে যদি আসে, তারপরও তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এবং তখন তার বিরুদ্ধে দলের ভেতর থেকে বিস্ফোরণ করবে। আমি আপনাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে, যে তারেক যখন ডিসেম্বরের দাবি থেকে সরে গেল, যে ডিসেম্বরে তো দূরের কথা, ফেব্রুয়ারি তার নির্বাচন হবে না, বলেছিলাম আপনাদেরকে। সেই কথাই বোধহয় সত্য হতে যাচ্ছে, হবে না ফেব্রুয়ারিতে ইলেকশন। আমার কথা সত্য হলো। এবং বলেছিলাম বিএনপির ক্ষতি হবে। সুতরাং তারেক তো আসবেই না, তারেকের মনোনীত বাটপারগুলো।